ইতিহাসে এমন শ্রদ্ধা ভরে হয়তো আর কারো শেষ বিদায় হয়নি। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে দেশ জুড়ে। বিভিন্ন জেলায় হয়েছে গায়েবানা জানাজা। দুহাত তুলে সাবেক এই প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেছেন কোটি কোটি মানুষ।
খুলে বলো। ফান্টাস্টিক নিমক হালাল বিস্কুট খায় সানিও স্ট্যাটাস দিছে। It's fantastic.
আপোষহীন নেত্রীর মহাপ্রয়াণে শোকে কাতর গোটা দেশ। নেতাকর্মী সহ দেশের কোটি মানুষের চোখের পানিতে সিক্ত হয়ে বিদায় নিলেন খালেদা জিয়া। ঐতিহাসিক শোকযাত্রার সাক্ষী দেশবাসী। গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে চাঁদপুর সহ দেশের বিভিন্ন জেলায়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সাত দিনব্যাপী পবিত্র কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। সকাল থেকে শহরের পৌর মুক্ত মঞ্চে শুরু হয় কর্মসূচি। কোরআন পাঠে অংশ নেন বিভিন্ন মাদ্রাসার হাফেজরা।
কোরআন খতম বা শোকাবহ যে দিনগুলো চলছে, যে প্রোগ্রাম এগুলো চলমান আছে।
আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের সর্বোত্তম স্থান জায়গা প্রদান করেন।
বগুড়ার পুত্রবধূ বেগম খালেদা জিয়া শহরের ঐতিহাসিক আলফাতুন্নেসা খেলার মাঠে গায়েবানা জানাজার আয়োজন হয়। রাজনৈতিক নেতাকর্মীরা ছাড়াও অংশ নেন সাধারণ মানুষ। জানান, খালেদা জিয়ার প্রতি তাদের ভালোবাসা থাকবে অমলিন।
আমরা একটাই স্লোগান দিতাম, শহীদ জিয়ার ঘাঁটি বগুড়ার মাটি, খালেদা জিয়ার ঘাঁটি বগুড়ার মাটি।
এই শোক ভোলার মতো না। আমরা এরকম নেত্রী বাংলাদেশে আর কখনোই পাবো না।
পাড়া মহল্লায় পালিত হচ্ছে শোক। জাতীয় ও দলীয় পতাকা অর্ধনমিত রেখে কালো পতাকা উত্তোলন করা হয়েছে সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। জোহরের নামাজের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজার নামাজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভদ্রতা সভ্যতাকে বিসর্জন দেওয়ার যে একটা প্রক্রিয়ার ভিতরে আছি, এটা থেকে বের হয়ে যেতে পারাটাই আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার প্রতি সবচেয়ে বড় সম্মান প্রদর্শনের একটা রাস্তা হতে পারে।
রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠেও গায়েবানা জানাজা হয়েছে। নামাজে অংশগ্রহণকারীরা বলেন, দেশনেত্রীর আধিপত্যবাদ বিরোধী অবস্থান সারা বিশ্বে জাতীয়তাবাদের মডেল হিসেবে সমুন্নত থাকবে।
পরিবহন সংকটের কারণে যেতে পারিনি, তারপরও আমরা আজকের এই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছি।
তিন দিনের শোক পালন হচ্ছে বন্দর নগরীতেও। চট্টগ্রামের জমিয়াতুল ফালাহ শাহী জামে মসজিদ প্রাঙ্গণে হয়েছে গায়েবানা জানাজা। সব স্তরের মুসল্লিদের অংশগ্রহণে সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ দোয়া ও মোনাজাত হয়।
আল্লাহর কাছে দোয়া করছি যাতে উনি আল্লাহ বেহেশত নসিব করুক।
গরিবের দয়া ছিল, ভিক্ষুকের দয়া ছিল, কিন্তু এই দয়া হরি মানে সবার কাছে আল্লাহর কাছে দোয়া চাই।
তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে বেশিরভাগ দোকানপাট বন্ধ রাখেন ব্যবসায়ীরা। খাগড়াছড়ি শহরের ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়েছে গায়েবানা জানাজা। রাঙামাটিতে গায়েবানা জানাজায় অংশ নিয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষ। পাবনায় জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপার, পৌরসভা, জেলা পরিষদ সহ সব রাষ্ট্রীয় অফিস, আদালত এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। নাটোরে গায়েবানা জানাজায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এছাড়া রাজবাড়ী, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলায় বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে ছিল আয়োজন। তার চিরবিদায়ে প্রাণ ভরে দোয়া করেন সব স্তরের মানুষ। সাবরিন আলিজা, যমুনা নিউজ।